আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার। আপনারা দেখতে পাচ্ছেন রাজু এন্টারপ্রাইজে নারকেল, সুপারি, ডাব, সয়াবিন নিয়ে রাজু এন্টারপ্রাইজের একদম সম্পূর্ণ পাইকারি। আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো একবার সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন। তো আজকে আমাদের যে কাঁচা সুপারি রয়েছে, নয়ালি কাঁচা সুপারিগুলো রয়েছে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে ধারাবাহিকভাবে রাজু এন্টারপ্রাইজের সাথে কথা বলবো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাজু এন্টারপ্রাইজে সুপারিগুলা বাছাই করে সারা বাংলাদেশে 30% টাকা পেমেন্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে এবং হচ্ছে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রাজু এন্টারপ্রাইজের ওনারের রাজু ভাইয়ের সাথে কথা বলে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি এখানে দেখতে পাচ্ছি তো এই যে নয়ালি যে সুপারিগুলো আছে, এই সুপারিগুলো বর্তমানে চলে আসছে। তো এই নয়ালি সুপারিগুলো বর্তমানে কত টাকা করে বিক্রি করতেছেন আর কিভাবে বিক্রি করতেছেন, যদি একটু আমাদেরকে আইডিয়া দিতেন।
তাহলে চলুন সরাসরি দেখাই। এই যে এখানে যে সুপারিগুলো আপনারা দেখতেছেন, এই সুপারিগুলো হলো আমাদের এভারেজ সুপারি।
জি জি, এগুলো এভারেজ সুপারি।
জি, আমরা বিক্রিও করতেছি এভারেজ, কিন্তু এভারেজ সুপারি থেকে এই সুপারিগুলো আমরা বাদ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কেট বলে নাকি?
এগুলো হলো আমার ছোট সাইজের, একবারে কেট সুপারি আর কি। এগুলো হলো কেট সুপারি।
আচ্ছা আচ্ছা,
এভারেজ সুপারি থেকে কিন্তু আমরা এই সুপারিটা বাদ দিয়ে থাকি।
জি।
আর যারা বড় আকারে সুপারি নিতে চায় তারা এখনো নিতে পারবে। তো বড় আকারের সুপারির দাম একটু বেশি, আর যদি আর 15 দিন 20 দিন বা এক মাস পরে নেয় তখন একটু দাম কমবে। এখন বর্তমানে একটু বেশি দাম।
তো রাজু ভাই, এখন যে বড় বড় সুপারিগুলো আছে এগুলোর দাম কত করে রাখছেন?
জি, এখন এখানে যে সুপারিগুলো আছে আমার কাছে, এই সুপারিগুলো বিক্রি করতে আছি আমি 2 টাকা 60 পয়সা। সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি।
একদম বড় সুপারিগুলো
না, এটা হলো এভারেজ সুপারিটা। এই সুপারি এখন যেগুলো দিতেছে
বর্তমানে যে এভারেজ সুপারিগুলো দেখতেছি এগুলো হচ্ছে 2 টাকা 60 পয়সা।
60 পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি।
আর এই যে কেট সহকারে যদি বিক্রি হন তাহলে কত টাকা দিবেন?
এই কেক সহ যদি নিতে চায় বর্তমানে 2 টাকা 40 পয়সা নিতে পারবে।
আর একবার যে মাথা সুপারিগুলোকে বিক্রি করেন
মাথা সুপারি নিতে পারবে 3 টাকা থেকে 3.5 টাকা ভিতরে, 3.5 টাকা ভিতরে।
3 টাকা থেকে 3.5 টাকা বলতে।
যেমন মাথার সুপারি বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন যদি শুধুমাত্র একের সুপারিটা নেয় এটা 3.5 টাকা পড়বে।
জি
আবার একের সাথে যদি দুইয়ের সুপারিটা মিক্সার থাকে তখন 3 টাকা ভিতরে নিতে পারবে।
জি। আচ্ছা রাজু ভাই, অনেকে তো স্টক করতে চাচ্ছে, মানে বর্তমানে তো এই যে সুপারির ব্যবসাটা আসলে ব্যাপক হারে লাভজনক ব্যবসা, এটার মধ্যে লসের কোনো সম্ভাবনা নাই।
জি
কারণ আচ্ছা, লাভ লস আছে?
ভাই, লাভ লস দুইটা মিলেই ব্যবসা। লাভ লস আছে, আপনার লস হইতে পারে, লাভ হইতে পারে।
লাভ লস কিরকম, মানে লসটা কিরকম হইতে পারে
লস হলে দেখা গেছে আপনি সুপারি স্টক করছেন, এই বছর বাজার একটু খারাপ যাবে, আপনার লস হবে।
স্টকের বিষয়টা? যদি কেউ হাতে কাটে বিক্রি করে
হাতে কাটে বিক্রি করলে তেমন একটা লসের সম্ভাবনা নাই।
এক পিস সুপারি আনুমানিক কত টাকা বিক্রি করতে পারে?
এক পিস সুপারি গত বছর 10 টাকা 12 টাকা 15 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এক পিস সুপারি।
এক পিস সুপারি, তার মানে হচ্ছে 50% উপরে, 200% পর্যন্ত তো লাভ হয়েছে, 200%।
এটা হলো এগুলা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রেট আর কি। আমাদের এখানে যে সুপারিগুলো, এগুলো আমরা মদা সুপারি স্টক করছি, ওই সুপারিগুলো আমরা 4 টাকা পর্যন্ত পিস বিক্রি করছি। যেমন সিজনের সময় আমরা 1.5 টাকা 2 টাকার ভিতরে স্টক করা যায়, আপনার 4 টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা মোটামুটি লাভজনক একটা ব্যবসা, তবে কাঁচামাল দেখে শুনে ব্যবসা করতে হবে নাকি?
দেখে শুনে। জি জি, লাভ লস দুটো মিলে আছে।
দুইটা মিলিয়ে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এছাড়া আপনার কাছে কি কি প্রোডাক্ট পাবে?
আমাদের এখানে কাঁচা সুপারি, শুকনা সুপারি, মদা সুপারি, নারিকেল, ডাব, সয়াবিন, শুকনা মরিচ ইত্যাদি আরো অন্য অনেক প্রোডাক্ট আছে, নিতে পারবে পাইকারি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, নারিকেলহাটা, মেসার্স রাজু এন্টারপ্রাইজে।
আচ্ছা, আচ্ছা দর্শক, ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে রাজু এন্টারপ্রাইজের নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি যদি আসতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার। আর আপনারা যদি ঘরে বসে অর্ডার করতে চান তাহলে ভিডিও স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে 30% টাকা পেমেন্টের মাধ্যমে এখান থেকে সরাসরি ভালো মানের যে সুপারিগুলো আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও স্টকের জন্য সুপারি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় প্রত্যাশা এখানেই শেষ করলাম। রাজু এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ আমির হোসেন, আল্লাহ হাফেজ।